বলা হয়েছিল চাঁদকে দ্বিখণ্ডিত করো পারলে। তিনি চিন্তা করেন অসম্ভব, এটা কি করে আমি এটা করতে পারবো। তারপরেও সাজদার মধ্যে গিয়ে বলেন, হে আল্লাহ, আবু জেহেলরা আমাকে আজকে যেই পরিমাণে মানুষ নিয়ে এসে আমাকে এই কাজটি করতে বলল, আমি আজকে করতে না পারলে তো আমি লজ্জায় পড়ে যাব, কি করবো মাবুদ? আল্লাহ বলেন, ঠিক আছে, আমি তোমার দোয়া রিসিভ করে ফেলেছি, তুমি যাও ওই পাহাড়ের উপরে উঠে আমি আল্লাহর নাম নিয়ে শুধু এভাবে একটি ইঙ্গিত করবে, ইশারা করবা, সাথে সাথে চাঁদটি দ্বিখণ্ডিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এভাবেই করে দিয়েছেন। তো তিনি দেখতে পেয়েছেন, বুঝতে পেরেছেন, বাস্তবতা করেছেন, দেখিয়েছেন বারবার মুজিজা, মিরাকেল। কিন্তু যে সমস্ত মানুষের ভাগ্যে হেদায়েত নসিবে নেই, ভাগ্যে হেদায়েত নেই, এ সমস্ত মানুষরা একটা না এভাবে অসংখ্য অগণিত দেখার পরেও তারা তাদের নিজেদেরকে কখনোই ঠিক করতে পারেনি। সম্মানিত উপস্থিতি, এরপরে ঈসা আলাইহিস সালাম আরো কিছু কাজ পারতেন যেটা আরো অবাককর। সেটা কি? ওয়ামা তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম, মানুষ কার ঘরে কি আছে উনি এখানে বসে বলতে পারতেন, যে বলতেন যে আজকে আপনার ঘরে গরুর গোশত আর ডাল পাক হয়েছে, ঠিক? উনি বলতেন ঠিক, কিভাবে ঠিক? হ্যাঁ আসলেই তো এটাই তো আজকে হয়েছে। ওনাকে বলতেন আজকে আপনার ঘরে দেশি মুরগি রান্না করা হয়েছে, সেই সাথে আপনি পোয়া মাছ ভাজি করে রান্না করেছেন, সাথে চিংড়ি মাছের ভর্তা আছে। বলে হ্যাঁ ঠিক তো। এভাবে করে করে তিনি বলতেন, নিয়ে আসতো যে সাই ঈসা পারলে বলো তো ওর ঘরে কি আছে। উনি সব গুজগাছ করে আসতো যে কি আছে, উনি বলে দিতেন সব। তো ঘটনাটা কি, আমার ঘরে কি আছে ওই লোক বলবে কিভাবে, সে তো এখানে বসা, বলে কে তাকে? সুবহানাল্লাহ বলবেন না? এগুলো হলো আল্লাহ তাআলা বিশেষভাবে নবী রাসূলদেরকে তার ওই জাতির জন্য হেদায়েতের বার্তাবাহী হিসেবে পাঠাতে যা কিছু করা লাগবে সবকিছু তাদেরকে আল্লাহ তাআলা ঢেলে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে একের পর এক দেখিয়ে দিয়ে গিয়েছেন। ঈসা আলাইহিস সালাম এবারে বলা শুরু করলেন, তোমাদের কার ঘরে কি আছে আমি সেটাও বলতে পারবো, আর কি দেখান লাগবে তোমাদেরকে? বলে এতদিন যা বলছো সব ঠিক আছে, কিন্তু আজকে আর পারবা না। দেখি বলো আমার ঘরে আজকে কি পাক হয়েছে। বলার পরে বলে কিভাবে বললা? তা ঠিক আছে তাহলে ওরটা বলো তো। আচ্ছা ঠিক আছে তাহলে আমারটা বলো। এখন উনি যা কিছুই বলেন সবকিছুই ঠিক, কোনো কিছু বেঠিক নয়, কেউ অস্বীকার করতে পারে না যে না এইটা না ওইটা, এই কথা বলবার সুযোগ নাই। সুবহানাল্লাহ। তো তিনি এটা আরো গভীর ছিল, তিনি কাজগুলো করতেন। ইন্না ফি যালিকা লাআয়াতান লাকুম ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন এগুলো সব আমি আল্লাহর পক্ষ থেকে নিদর্শন তাকে আমি দিয়েছি, মুজিজা দিয়েছি, মিরাকেল আমি দিয়েছি, মানুষকে যাতে মানুষ তাকে বিশ্বাস করতে পারে, মানুষ তাকে তাকে ঈমান করতে পারে, এজন্য আমি এগুলো দিয়েছি। কিন্তু তারা এর পরেও এত কিছু দেখার পরেও, এত কিছু বোঝার পরেও তাদের ভাগ্যে, তাদের কপালে, তাদের ললাটে হেদায়েত না থাকার কারণে হাজারো কিছু দেখা সত্ত্বেও তাদের ঈমান নসিব হয়নি। সম্মানিত সুধী, এরপরেও ইয়াহুদিদের একটি গোষ্ঠী প্রায় চার হাজার পরিমাণ লোক এসে ঈসা আলাইহিস সালামকে হত্যা করবে সিদ্ধান্ত করলো। কারণ উনি যে দাওয়াত দেওয়া শুরু করলেন, দিন দিন মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে, দিন দিন সবাই মিলে তার কথা শুরু করে দিচ্ছে। এবার তারা তাকে হত্যা করবার জন্য পরিপূর্ণ সিদ্ধান্ত নিয়ে চলে আসলো।
ঈসা আলাইহিস সালামকে তারা মনে করে তারা মেরে ফেলেছে, কিন্তু আল্লাহ তাআলা সূরাতুন নিসার একশো সাতপঞ্চাশ নম্বর আয়াতে তথ্য আমাদেরকে দিয়েছেন যে আমার ঈসাকে কেউ মারতে পারেনি। ওমা কতালুহু ওমা সলাবুহু, আমার ঈসাকে কেউ মারতেও পারেনি, শুলেও চড়াতে পারেনি। ওয়ালাকিন শুব্বিহা লাহুম, বরং আমি তাদেরকে একটা সন্দেহের মধ্যে, ধূম্রজালের মধ্যে ছেড়ে দিয়েছি। তারা আজও পর্যন্ত ঠিক পায়নি যে আমার ঈসা আছে কি নাই। আমরা ইমানদার হিসেবে আমরা বিশ্বাস করি, আমার আল্লাহ বলে দিয়েছেন যে আমি তাকে ওয়ারাফিউক, আমি তাকে উঠিয়ে নিয়ে এসেছি, সে এখন চতুর্থ আসমানে আছে। আমার রাসূল যখন মেরাজে গিয়েছিলেন তিনি এসে বলেছেন যে আমি চতুর্থ আসমানে হযরত ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেছি। সুবহানাল্লাহ। তিনি বলেছেন আমার উম্মত হয়ে তিনি কিয়ামতের আগে আবারও ফিরবেন। আল্লাহু আকবার। তার মানে হলো যেখানে আল্লাহ কোরআনে বলছেন, যেখানে আমার রাসূল মেরাজের সময় গিয়ে চতুর্থ আসমানে দেখে কোলাকুলি করেছেন, পরিচিত হয়েছেন, তিনি এসে বলেছেন যে তিনি আসেন, আবারও আসবেন। তার মানে হলো এটা কি সঠিক না সন্দেহ আছে? সম্মানিত সুধী, এরপরে তার শেষ সময়টা কেমন হয়েছিল? একবার চার হাজার সৈন্য মিলে যখন তার কাছে চলে আসলো, তাকে হত্যা করবে, শেষ করে ফেলবে পৃথিবী থেকে। এমন একটি সময়ে তিনি একটি ঘরের মধ্যে ঢুকলেন। তার সাথে কিছু অনুষঙ্গ ছিল, সহচর ছিল। তার সহচরকে হাওয়ারি বলা হতো। নবীজির সহযোগীদেরকে সাহাবী বলা হতো, ঈসা আলাইহিস সালামের সহযোগীদেরকে হাওয়ারি বলা হতো। এই হাওয়ারিদেরকে ডেকে বললেন যে তোমরা কে আছো যে আমার জন্য জীবন দিয়ে দিবে? এমন একটা লোক একটু হাত তুলো বা দাঁড়াও। একজন এসে বলেন, হুজুর আমি আপনার জন্য জীবন দিতে প্রস্তুত, এখানে আসো। এবার তিনি বললেন, ঠিক আছে, তাহলে আমার এই জামাটা পরিধান করো, আমার এই কাপড়টা তুমি পরো, আমার এই টুপি, আমার আবা, আমার লাঠি, আমার সবকিছু দিয়ে তুমি এখানে থাকো। আল্লাহ তাআলা তাকে এভাবে করতে বলেন। এরপর আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে আস্তে করে আসমানে উঠিয়ে নিয়ে গেলেন। এটা হলো একটি বর্ণনা। আরেকটি বর্ণনা ছিল এমন যে একবার এই ইয়াহুদি গোষ্ঠী সবাই মিলে ঈসা আলাইহিস সালামকে ধাওয়া করলেন। তিনি দৌড়ে একটা ঘরের মধ্যে প্রবেশ করলেন। তিনি সেখান থেকে আর বের হচ্ছেন না, ওরা চতুর্দিকে দাঁড়িয়ে আছে। ওরা সর্বশেষ সিদ্ধান্ত করলো যে আমাদের মধ্য থেকে একজনকে ভিতরে পাঠাও, গিয়ে দেখো সে এখানে আছে কি নাই, ঘটনা কি, কোনো এতক্ষণ একটা মানুষ কিভাবে ভিতরে থাকে। তো একটা মানুষ সেখানে প্রবেশ করলো। করার সাথে সাথেই আল্লাহ তাআলা ওই মানুষটাকে ঈসা আলাইহিস সালামের চেহারাটা আকৃতি দিয়ে দিলেন, দিয়ে ঈসা আলাইহিস সালামকে উঠিয়ে নিলেন। ওই মানুষটা সেখানে যখন রইলেন, ওরা দেখলো এখন সেও বের হয় না। ওরা চিন্তা করলো তাহলে ভিতরে যেন কি হচ্ছে, আমরা সবাই দেওয়াল ভেঙে ওয়াল ভেঙে ভিতরে প্রবেশ করব। এবার সবাই ভিতরে প্রবেশ করেই দেখলো যে ঈসা আলাইহিস সালামের চেহারা নিয়ে সেই লোকটা দাঁড়িয়ে আছে। ওরা সবাই বলে, তাকে মার দ্রুত। সব মিল মানুষ মিলে তাকে মেরে ফেললো। কিন্তু হবে কি, মারার পরে লক্ষ্য করে দেখলো শুধু চেহারাটা ঈসা আলাইহিস সালামের, কিন্তু ওর শরীর, ওর লুঙ্গি, জামা কাপড় সহ যা কিছু আছে এখান থেকে আসছিল ভিতরে, ওই জুতা, ওই লুঙ্গি, ওই জামা, সবকিছু এরকম, শরীরের আকৃতি গঠন সব এরকম, কিন্তু আমরা কি মনে করে মারলাম? তারা ধূম্র জালের মধ্যে পড়ে গেল। তারা মনে কি হয়েছিল, আমরা ঈসাকে শেষ করে দিয়েছি, কিন্তু শেষ করতে পারিনি। আল্লাহ তাআলা যেটা বলেছেন, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম, আমি আমার ঈসা নবীকে আমার কাছে উঠিয়ে নিয়ে এসেছি। তারা আমার ঈসাকে কতলও করতে পারেনি, শুলেও চড়িয়ে দিতে পারেনি, বরং তাদেরকে একটি ধূম্র জালের মধ্যে আমি রেখে দিয়েছি। তারা মনে করেছে মেরে ফেলেছে, আবার মনে করেছে ছুলে চড়িয়ে দিয়েছে, আবার মনে করেছে যে সে গায়েব হয়ে গিয়েছে আমাদের মধ্য থেকে, কিন্তু আমি যে তাকে উঠিয়ে নিয়ে আসছি এটা তারা আজও পর্যন্ত কেউ স্পষ্টবাদী নয়। সুবহানাল্লাহ। কিন্তু আমরা যারা ইমানদার, আমরা যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, আমরা বিশ্বাস করি কোরআনে আল্লাহ বলছেন, নবীজি মেরাজে গিয়ে দেখে এসেছেন, মোলাকাত করেছেন, এমনকি সমস্ত নবীদের মধ্যে একজন নবী মাত্র আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমাকে যে তুমি ইনজিল কিতাব দান করেছো, ঈসা নবী বানিয়েছো, আমি দেখেছি আমার ইনজিল কিতাবের মধ্যে পড়ে পড়ে দে আমাকে নবুয়ত এবং রিসালাত দেওয়ার পরে আমার যতটুকু গুরুত্ব, আমার যতটুকু মর্যাদা, আমার থেকে আরো বেশি মর্যাদাবান হবে উম্মতে মুহাম্মদের, মানে হলো আমাদের। সুবহানাল্লাহ, কত মর্যাদা আমাদের আমরা তো জানি না, আমার যে গুরুত্ব কতটুকু আমি জানি না, আপনাদের আপনারা জানেন না। ঈসা আলাইহিস সালাম বলে যে হে আল্লাহ, আমি এই গুরুত্বের কথা শুনে আমি তোমার কাছে বারবার শুধু দোয়া করি একটাই, আমাকে তুমি প্রয়োজন এখন উঠে নিয়ে যাও, আমাকে প্রয়োজন তুমি মেরে ফেলো, আমাকে যা মন চায় তা করো, কিন্তু তুমি আমাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করে তুমি আমাকে আবারও পৃথিবীতে পাঠাও। তিনি এমন ভাবে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ সে দোয়া কবুল করে ফেললেন। আর ওই সময়ে যখন কাফেররা ইহুদিরা মারতে গেল, আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নিয়ে চতুর্থ আসমানে রাখলেন। কিয়ামতের পূর্বে তিনি আবারও পৃথিবীতে তাশরিফ আনবেন, আগমন করবেন। তিনি এসে আবারও এই পৃথিবীতে, এই দুনিয়াতে তিনি জয় জয়কার হিসেবে, ইসলামের একজন ধারক বাহক হিসেবে তিনি সমস্ত কার্যক্রমগুলো তিনি পরিচালনা করবেন। এই আকীদা, এই বিশ্বাস আমরা প্রত্যেকে রাখি। আপনারা কি এভাবেই জানেন না? ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমানে আছেন, এটাকে আমরা জানি সবাই। কিয়ামতের আগে আবারও তিনি আসবেন, সেটাও তো জানি। এই বিশ্বাস ঠিক রাখতে হবে, এটাই রাইট, এটাই ঠিক। কিন্তু ইয়াহুদিরা এটা বিশ্বাস করে না। তারা মনে করে ঈসাকে আমরা তো মেরেই ফেলেছি, ঈসাকে তো আমরা শেষ করেই দিয়েছি, ঈসাকে তো আমরা জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিয়েছি, কোত্থেকে আবার ঈসা আবার পুনরায় আসবে? কিন্তু আমরা তাদের কথা নয়, বরং আমরা আল্লাহর কথা কোরআন থেকে যেটা সেটা বিশ্বাস করি। আল্লাহ তাআলা শেষে যে কথাটি বলেছেন যে বাল রাফাআহুল্লাহু ইলাইহি, আমি আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ যেখানে বলছেন আমি তাকে উঠিয়ে নিয়ে আসছি, আল্লাহ যেখানে বলছেন তাকে মারতে পারেনি তারা, তাকে শুলেও চড়াতে পারেনি তারা, তার মানে আল্লাহর কথাটাই রাইট, সেটাই আমাদের ঈমান, সেটাই আমাদের বিশ্বাস। কিয়ামতের পূর্বে তিনি আবারও আসবেন। সম্মানিত সুধী, প্রফেট সিরিজ এর আলোচনা আজকে এখানে ইতি টানলাম।